হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো গাইস, আর একটা র্যাঙ্ক স্টার্ট করে দিলাম। র্যাঙ্কটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো চলো গাইস, র্যাঙ্কটা স্টার্ট হয়ে গেছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো চলো এখন আমরা এখন লবিতে নিয়ে যাবে, লবিটা শেষ হোক, তো তারপরে আমরা কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমরা মারামারি করছি। তো চলো গাইস, দেখতে পাচ্ছেন গাইস, চলো লবিটা শেষ হোক, তারপর আমরা কথা বলবো। তো হ্যালো গাইস, লবি কিন্তু শেষ হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো চলো গাইস, এখানে কিন্তু আমরা র্যাঙ্ক স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে নামাবে। তো চলো গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো চলো গাইস, এখানে কিন্তু আমরা নামাবে। তো চলো আমরা কিন্তু ভীমা শক্তি ল্যান্ডিং করবো। তো চলো গাইস, আমরা ল্যান্ডিং করার জন্য চুপ থাকবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলেছি। তো চলো গাইস, দেখতে পাচ্ছেন। তো চলো এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলেছি। তো কি হয়, আমরা কিন্তু ম্যাচটা বুইয়া নিতে পারি কিনা, মরে যাই। তো চলো গাইস, দেখা যাক। এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলেছি। তো চলো প্যারাশুট থেকে নামছি। চলো গাইস, দেখা যাক। আর গাইস, আমার আমার খুব একটু সাপোর্ট চাই, আর কিন্তু একটু সাপোর্ট চাই আপনার মধ্যে। আপনার আমরা আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, যেন আমি বড় বড় হতে পারি। তো চলো গাইস, আমরা কিন্তু স্কার্টটা পেয়ে গেছি আর ওয়ান শট পেয়ে গেছি। আমি জান আমি এগুলিখানের নাম জানি না, আপনারা কমেন্টে জানান এগুলিখানের নাম কি। তো চলো গাইস, দেখা যাক। চলো আমার ম্যান কিন্তু দুটোকে মেরে ফেলেছে। তো বলছে আর একটা ম্যান আছে। তো চলো গাইস, এই ম্যানটা আমরা মারতে পারি কিনা দেখা যাক। তো চলো আমার ম্যানের কিন্তু মাথা লাল হচ্ছে। তো চলো গাইস, তো সামনে কই ম্যান কই, সামনে একটা ম্যান দেখে নিয়েছি। চলো গাইস, একে মারতেই হবে যে করে হোক। দেখা যাক, দেখা যাক, এক শট এক শট মেরে দিয়েছি, আর এক শট লাগবে, আর এক শট লাগবে, আর এক শট লাগে নক। ও ভাই সাহেব, এবার কিন্তু আমি কিলটা ভাগ ভাগ কনফার্ম করে নেবো। তো চলো গাইস, কিলটা কনফার্ম করে নিলাম। তো চলো গাইস, এখানে কিন্তু আমরা কিন্তু এখন পিকে চলে যাবো। আপনারা বুঝতেই পারছেন আমরা এখন পিকে চলে যাবো, মানে আমরা এখন প্রো প্লেয়ার। তো চলো গাইস, আমরা এখন পিকে চলে যাব। তো আপনাকে রিকোয়েস্ট করে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর আমার সাথে যারা যারা ফ্রেন্ড হতে চান, আপনারা টিম কোডগুলি কমেন্ট সেকশনে জানিয়ে দেন, দিয়ে দেন, আমি আপনাকে ফ্রেন্ড পাঠাবো। তো চলো গাইস, আমরা কিন্তু এখন চেনে করে পিকে চলে যাচ্ছি। তো দেখা যাক আমরা পিকে যে কি করতে পারি। তো চলো গাইস, দেখা যাক।
তো এখানে কিন্তু আমি নেমে গেলাম, একটু লুটফুট করে যাবো যেন এখানটাকে মারতে পারি। আর পিকে কিন্তু কোন খাতরা খাতরা ম্যান থাকে আপনারা কিন্তু জানেন। তো চলো গাইস, আর আপনারা কিসের ভিডিও চান অবশ্যই বলবেন। আপনারা জ্যাসের ভিডিও চান আমি ত্যাসেরই ভিডিও করব। তো চলো গাইস, কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনারা কি ভিডিও দরকার। তো চলো গাইস, এখানে কিন্তু আমি পিকে চলে যাচ্ছি। তো পিকে যাওয়ার আগে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি ভিডিও আপনারা চান আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো চলো গাইস, আমরা কিন্তু কথা বলতে বলতে পিকে চলে এসেছি। তো চলো গাইস, একটা কিন্তু আমরা ম্যান দেখে নিয়েছি। তো এখানে কিন্তু ডোন ডোন ছেড়েছে। তো চলো গাইস, সামনে একটা ডোনে ম্যান দেখাচ্ছে। আমার হাতে কিন্তু এম ফোর চলে এসেছে। ও ভাই সব কটা ম্যান, ও ভাই গ্লোয়াল গ্লোয়াল, আর পেছনে একটা গ্লোয়াল গ্লোয়ালের ভিতর দিয়ে চলে এসেছে থম সামনে। ও রে মেরে দিল। পিকে এসে আমার বেকার হলো, মানে এবার মাইনাসটা লেগে যাবে, আমরা দুজনা মরে গেছি। তো চলো গাইস, দেখা যাক আমরা কি ম্যাচটা আমরা কি রিভাইভ দিতে পারবে আমার ম্যান গেলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ম্যান গেলে মারছে আর বলছে কি এখনো ম্যান ম্যান আছে, রহ মেরে যাচ্ছি, পাচ্ছি কি দেখি। তো চলো গাইস, তো চলো, আর আমার সাথে যারা যারা খেলতে চান অবশ্যই আপনার আমার আইডির টিম কোডটা অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। তো চলো গাইস, দেখা যাক এখানে আমরা পারি কিনা, আমরা ম্যানগুলি বুইয়া নিতে পারি কিনা, আমরা রিভাইভ দিতে পারি কিনা। তো চলো গাইস, দেখা যাক। তো এখানে কিন্তু আমার ম্যান মারার চেষ্টা নিচ্ছে, দেখা যাক। এখানে কিন্তু ভেস মেস টাইট করে দিছে। তো চলো গাইস, একটা কিন্তু ম্যান চলে এসেছে। ও ভাই সাহেব আমার একটা ফেলে দিয়েছে। ও ভাই সাহেব কিয়া ওয়ান টাপ, ও রে ভাই রে, একবারে দিয়েছে লাল মেরেছে একবারে। তো চলো গাইস, আমরা পারি কিনা দেখা যাক। দেখতে তো পাচ্ছেন এখানে কিন্তু আমরা বলছি রিভাইভ দিতে যাও, রিভাইভ দিতে যাও। তো চলো গাইস, দেখা যাক। তো রিভাইভ দিতে যাচ্ছিলো, দিয়ে আবার ঘুরে চলে আসলো। দিয়ে দেখা যাক কি করতে পারে আমার ম্যান। তো দেখা যাক, আমার কিন্তু একটা ফেলে দিয়েছে। ও ভাই সাহেব, আমরা কি রিভাইভ দিতে পারবো? ও নো, আমরা কিন্তু আরেকটা শেষ করে দিলাম। আমার ম্যান আর একটা বেঁচে আছে। আমরা কি পারবে রিভাইভ দিতে না মরে যাবে? চলো দেখা যাক, আপনারা দেখতে থাকুন আর বেশি বেশি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো চলো, আর ভিডিওটা যারা যারা এখন অবধি দেখছেন অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগছে তাই আপনারা দেখছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। লাইক করতে টাকা পয়সা লাগে না, লাইক করে দেবেন। তো চলো গাইস, দেখা যাক আমরা এখানে যাই। আমরা ম্যানকে বলছি কি রিভাইস করো। আমার ম্যান কিন্তু এখানে একটা আপনারা কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো টাটা বাই বাই, একটি লাইক করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।